বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। যারা কম খরচের ভিতরে সৌদি আরবের ভালো কোম্পানিতে যেতে চান, ডিরেক্ট কোম্পানির নামে ভিসা করে, তাদের জন্য ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আর আপনারা কি কি যোগ্যতা অভিজ্ঞতা হলে যেতে পারবেন এবং কি কি সুযোগ সুবিধা পাবেন, কত এজ পর্যন্ত আপনারা এই কোম্পানিতে যেতে পারবেন, সকল কিছু জানতে পারবেন এই ভিডিওতে। Mehan কোম্পানি সৌদি আরবের মোটামুটি খুবই ভালো একটা কোম্পানি, নাম করে একটা কোম্পানি। এই কোম্পানিতে অফিস সিলেকশনের মাধ্যমে কর্মী হায়ার করতে এসে কোনো ধরনের ডেলিকেট ইন্টারভিউ প্রয়োজন নাই। অফিস সিলেকশন করে আপনারা যেতে পারবেন, ধরতে পারেন। আর এটা একটা পুশিং ভিসা, কোনো ধরনের ইন্টারভিউ লাগবে না। অফিস সিলেকশন বলতে জাস্ট আপনাদেরকে অফিসে আসতে হবে, দেন আমরা ফিজিক্যালি দেখে আপনাদেরকে সিলেকশন করাই দেব। এটাতে যেতে হলে আপনাদের যোগ্যতা অভিজ্ঞতা তেমন প্রয়োজন নাই, মোটামুটি হলে চলবে, আপনারা যেতে পারবেন। Mehan কোম্পানি সরাসরি কোম্পানির নামে ভিসা ইস্যু হবে, কোনো ধরনের সাপ্লাই হবে না। Mehan a listed joint stock company মূলত এটা। আর আপনারা যদি কেউ যেতে চান এই কোম্পানিতে, তাহলে আপনারা আমাদের অফিসে আসতে পারেন। শনিবার থেকে এটার জন্য আমরা পাসপোর্ট নিচ্ছি। কোম্পানিটার প্রসেসিং চলতে এসে খুব দ্রুত সময় আপনারা যেতে পারবেন। মোটামুটি হাইয়েস্ট পর্যন্ত আপনারা যেতে পারবেন এই কোম্পানিতে। কোম্পানির রিকোয়ারমেন্ট ছিল থার্টি সিক্স পর্যন্ত, বাট আমরা ডিসকাস করে এসটা ফোর্টি পর্যন্ত করতে পারছি। আপনারা যারা হাইয়েস্ট পর্যন্ত আসেন, মোটামুটি চল্লিশ পর্যন্ত, তারা এই কোম্পানিতে যেতে পারবেন। আর স্পেশালি এই কোম্পানির খরচটা কিন্তু অন্যান্য কোম্পানি থেকে অনেক কম। যাদের বাজেট কম আছে তারা এই কোম্পানিতে যেতে পারবেন। কোনো ধরনের যায় ঝামেলা নাই, ডেলিগেট ইন্টারভিউ নাই। তবে অবশ্যই অফিস সিলেকশন হওয়া লাগবে। অফিস সিলেকশন করে আপনারা যেতে পারবেন। সরাসরি Mehan কোম্পানির নামে ভিসা হবে, কোনো ধরনের সাপ্লাই হবে না, ইস্যুজ নাই। কনস্ট্রাকশন হেল্পার হায়ার করতে এসে স্যালারিটা মোটামুটি ভালো আছে, এক হাজার রিয়াল বেসিক স্যালারি পাবেন এই কোম্পানিতে। আট ঘন্টা ডিউটির জন্য ওভারটাইম পাবেন, মোটামুটি প্রতিদিন তিন চার ঘন্টা ওভারটাইম পেয়ে যাবেন। ওভারটাইম করে আপনারা ষোলো সতেরোশো রিয়াল ইজিলি ইনকাম করতে পারবেন এই কোম্পানি থেকে। আর সকল কিছু সঠিকভাবে পাবেন কোম্পানির। যাওয়ার পরে ইকামা, কাজ, স্যালারি, আসা যাওয়ার টিকিট, থাকার জায়গা সকল কিছু সঠিকভাবে পাবেন। আর কোনো কিছু না কোনো ইস্যুজ হবে না। যারা কম খরচে যেতে চান তাদের জন্য এই কোম্পানিটা বেস্ট। আপনারা এই কোম্পানিতে যেতে পারেন, Mehan কোম্পানিতে। এই কোম্পানিতে যেতে হলে তেমন যোগ্যতা অভিজ্ঞতার প্রয়োজন নাই, মোটামুটি হলে চলবে। আপনি যদি পরিশ্রমী হয়ে থাকেন এবং আপনার হাইট কিন্তু এখানে ম্যাটার না। হাইট মোটামুটি পাঁচ ফিট এক ইঞ্চি থেকে উপরে যারা আছেন তারা সকলে যেতে পারবেন এই কোম্পানিতে। তবে পাঁচ ফিটের নিচে হলে একটু ডিফিকাল্ট হয়ে যাবে, হবে না এটাতে। ফার্স্ট মিনিমাম পাঁচ ফিট যাদের হাইটটা আছে তারা এই কোম্পানিতে যেতে পারবেন। বয়স একুশ থেকে চল্লিশ অবধি যেতে পারবেন। আর আপনাদেরকে পরিশ্রমী হওয়া লাগবে অবশ্যই, পরিশ্রম করার মন মানসিকতা থাকা লাগবে।
এবং কনস্ট্রাকশন হেল্পার পদে কাজ করার মানসিকতা আপনাদের থাকতে হবে। স্যালারি ভালো, এক হাজার রিয়াল বেসিক পাবেন, আট ঘন্টা ডিউটি, ওভারটাইম পাবেন, ওভারটাইম করে ভালো টাকা ইনকাম করতে পারবেন। ভালো একটা কোম্পানি আছে, আপনারা কম খরচের ভিতরে যারা যেতে চান তারা আসতে পারেন আমাদের অফিসে সরাসরি। দুই বছরের চুক্তি, নবায়নযোগ্য, অবশ্যই দুই বছরের বেশি থাকতে পারবেন, লং টাইম আপনারা এই কোম্পানিতে সার্ভিস করতে পারবেন। কোম্পানি কখনোই আপনাদেরকে পুশব্যাক করবে না, আর সকল কিছু সঠিকভাবে পাবেন। যাওয়ার পরে আপনারা কাজ পেয়ে যাবেন, থাকার জায়গায়, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট, লিভ স্যালারি সকল কিছু কোম্পানি থেকে পাবেন। কোনো কিছু না কোনো ইস্যুজ নাই, নিজেদের টাকা দিয়ে কোনো কিছু করতে হবে না। যা হোক, কেউ যেতে চাইলে আমাদের অফিসে চলে আসেন। শনিবার থেকে মঙ্গল বুধবার পর্যন্ত আমরা এটার জন্য সিলেকশন করাবো। যে পর্যন্ত আমাদের হাতে কোটা আছে ওই পর্যন্ত আমরা এটার জন্য সিলেকশন করাবো। যখন কোটা শেষ হয়ে যাবে তখন এটার সিলেকশন আমরা বন্ধ করে দেবো ইনশাআল্লাহ। কেউ যেতে চাইলে সরাসরি অফিসে চলে আসেন। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের এগারো, ফ্লোর বারো, রুম নাম্বার বারোশো তিন, Rahel Enterprise Limited. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।